হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের শাটারিং এর এস্টিমেট দেখাবো, অর্থাৎ একটা স্ল্যাবের কি পরিমাণ শাটারিং লাগে সেই শাটারিং এর এস্টিমেটটা আমি আজকে আপনাদের দেখাবো। শাটারিং এ কি কোন কোন বিষয়গুলো লাগে সেগুলো আগে আমি আপনাদেরকে দেখাই। শুরুতে লাগবে হচ্ছে প্লাইউড, তারপর লাগবে হচ্ছে বিমের নিচে কাঠ, তারপর আমাদের কাঠের পরিমাণ নির্ণয় করতে হবে, তারপর তার কাটা অথবা পেরেক, কাঠের গুঁড়ি অথবা বাঁশ, ছাদের নিচের বাঁশ, ক্লাম্প এবং তেল, সবগুলোর সমন্বয়ে হচ্ছে আমাদের শাটারিং হয়ে থাকে। এখন আমরা দেখব যে প্লাইউড কি পরিমাণ লাগবে, বিমের নিচের কাঠ কি পরিমাণ লাগবে, তারপর হচ্ছে আমাদের তার কাটা কি পরিমাণ লাগবে, ছাদের নিচে বাঁশ কি পরিমাণ লাগবে, ক্লাম্প এবং তেল কি পরিমাণ লাগবে, আমরা এগুলো এখন নির্ণয় করব। তো এগুলো নির্ণয়ের সর্বপ্রথম আমাদের যে স্ল্যাবটা আছে এই স্ল্যাবের ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। তো এই স্ল্যাবের আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে তিরিশ ফিট এবং প্রস্থ দেওয়া আছে বিশ ফিট। তো তাইলে আমাদের স্ল্যাবের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তো দৈর্ঘ্য তিরিশ ইন্টু বিশ আমরা যদি গুণ করি তাহলে আমরা পাবো ছয়শো, এটা হবে হচ্ছে স্কোয়ার ফিট। তো দেখেন আমরা ক্ষেত্রফলটা পাইলাম। এখন আমরা নির্ণয় করব প্লাইউডের পরিমাণটা। তো তাহলে আমরা যদি এক নাম্বার দিয়ে প্লাইউড লিখি, প্লাইউড, তো প্লাইউডের হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে আট ফিট, দৈর্ঘ্য হচ্ছে আট ফিট এবং প্রস্থ হচ্ছে চার ফিট। আর এটার পুরুত্ব অর্থাৎ থিকনেস যেটা, সেটা হচ্ছে পুরুত্ব হচ্ছে আমাদের বারো মিলিমিটার। তো একটা প্লাইউডের দৈর্ঘ্য এবং প্রস্থর পরিমাপটা হচ্ছে আট ফিট ইন্টু চার ফিট এবং পুরুত্ব হচ্ছে বারো মিলিমিটার। তো প্লাইউডের পরিমাণটা আমরা যখন নির্ণয় করব তখন হচ্ছে আমরা ক্ষেত্রফলের সাথে ক্ষেত্রফলের সাথে আমরা গুণ দিব হচ্ছে জিরো পয়েন্ট জিরো টু। এই জিরো পয়েন্ট জিরো টুটা হচ্ছে চলমান রুল বা থাম্ব রুল, এটাকে বলা হয় চলমান রুল অথবা থাম্ব রুল। তো দেখেন আমাদের ক্ষেত্রফল পাইছি হচ্ছে আমরা ছয়শো into zero point zero two, ছয়শোর সাথে জিরো পয়েন্ট জিরো টু গুণ দিলে আমাদের কি কত আসে আমরা দেখব, ছয়শো into zero point zero two. তো আমরা পেলাম হচ্ছে বারোটি, অর্থাৎ আমাদের প্লাইউড লাগবে বারোটি, বারোটি। তো আমরা প্লাইউডের পরিমাণটা নির্ণয় করলাম। তো এবার আমরা দেখব হচ্ছে বিমের নিচের কাঠ, অর্থাৎ স্ল্যাবের যে beam থাকে এবং সেই বিমের নিচে শাটারিং এর জন্য কি পরিমাণ কাঠ লাগবে সেইটা আমরা দেখব। তো আমরা যদি এখন লিখি যে বিমের নিচের কাঠ, নিচের কাঠ, তো বিমের নিচের কাঠ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের কি করতে হবে, ক্ষেত্রফলের সাথে বীমের নিচের কাঠের পরিমাণ নির্ণয়ের জন্য ক্ষেত্রফলের সাথে আমরা গুণ দিব হচ্ছে জিরো পয়েন্ট টু ফোর। তো আমাদের ক্ষেত্রফল কত ছিল? ছয়শো into zero point two four. তো ছয়শোর সাথে জিরো পয়েন্ট টু ফোর গুণ দিলে আমরা পাবো হচ্ছে একশো চুয়াল্লিশ আর এফ টি, অর্থাৎ রানিং ফিট। আমরা বীমের নিচে একশো চুয়াল্লিশ রানিং ফিট কাঠ আমাদের লাগবে। তো তারপর আমাদের আছে হচ্ছে কাঠের পরিমাণ, অর্থাৎ আমাদের স্ল্যাবে কি পরিমাণ কাঠ লাগবে সেই কাঠের পরিমাণটা আমরা এখন নির্ণয় করব। তিন নাম্বার কাঠের পরিমাণ। তো কাঠের পরিমাণ নির্ণয়ের জন্য আমাদের যে মোট যে ক্ষেত্রফল আছে এই মোট ক্ষেত্রফলের সাথে আমাদের গুণ দিতে হবে হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফোর। মোট ক্ষেত্রফল আমাদের হচ্ছে ছয়শো, আর এটার সাথে যদি আমরা জিরো পয়েন্ট জিরো ফোর গুণ দেই তাহলে আমরা পাবো হচ্ছে চব্বিশ আর এফ টি বা রানিং ফিট, অর্থাৎ আমাদের স্ল্যাবে চব্বিশ রানিং ফিট কাঠ লাগবে। তো আমাদের এই যে আমি লিখতেছি যে zero point zero two, zero point two four, zero point zero four, এগুলো হচ্ছে আমাদের থাম্ব রুল বা চলমান রুল। তো দেখেন আমরা কাঠের পরিমাণ নির্ণয় করলাম, এবার আমরা তার কাটা অথবা পেরেকের যে পরিমাণটা আছে সেটা আমরা নির্ণয় করব। তো তার কাটা অথবা পেরেক, তো তার কাটা অথবা পেরেক নির্ণয়ের জন্য আমাদের যে ক্ষেত্রফলটা আছে ক্ষেত্রফলের সাথে আমাদের গুণ দিতে হবে জিরো পয়েন্ট জিরো টু। তো তাহলে ক্ষেত্রফল into zero point zero two, আমাদের ক্ষেত্রফল হচ্ছে ছয়শো into zero point zero two. তো ছয়শোর সাথে যদি আমরা জিরো পয়েন্ট জিরো টু গুণ দেই তাহলে আমাদের আসবে হচ্ছে বারো। তার কাটা যেহেতু, তাহলে এটা পরিমাণটা হবে কেজিতে। তাহলে আমাদের তার কাটা লাগবে তিরিশ ফিট ইন্টু বিশ ফিট। এই স্ল্যাবে শাটারিং করতে আমাদের তার কাটা লাগবে হচ্ছে বারো কেজি। তো আমরা তার কাটা পাইলাম। এবার আমরা নির্ণয় করব কাঠের গুঁড়ি অথবা বাঁশ, অর্থাৎ আমাদের যে beam আছে বীমের নিচে যে আমরা কাঠ ব্যবহার করলাম এই কাঠ আটকিয়ে রাখার জন্য যে কাঠের গুঁড়ি অথবা বাঁশ ব্যবহার করা হবে সেই তার পরিমাণটা আমরা এখন দেখব। তো তাহলে আমাদের পাঁচ নম্বরে আছে হচ্ছে কাঠের গুঁড়ি অথবা বাঁশ। তো কাঠের গুঁড়ি অথবা বাঁশের পরিমাণটা নির্ণয় করা, বীমের নিচে যে কাঠের আমরা যে পরিমাণটা বের করছিলাম অথবা ক্ষেত্রফল যেটা পেয়েছিলাম সেটার সাথে আমরা হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ গুণ দিব। অর্থাৎ কাঠের গুঁড়ি এই বীমের নিচে আমরা কাঠের পরিমাণটা পেয়েছিলাম একশো চুয়াল্লিশ আর এফ টি। তো এই একশো চুয়াল্লিশের সাথে আমরা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ গুণ দিব। তো এটার সাথে যদি আমরা এই বীমের নিচের কাঠের সাথে যদি আমরা জিরো পয়েন্ট ফাইভ গুণ দেই তাহলে আমাদের কাঠের গুঁড়ি অথবা বাঁশের পরিমাণটা আমরা নির্ণয় করতে পারবো। তো একশো চুয়াল্লিশের সাথে জিরো পয়েন্ট ফাইভ গুণ দিলে আমরা পাবো হচ্ছে বাহাত্তরটি।
তো আমরা কাঠের গুঁড়ির পরিমাণটাও পেয়ে গেলাম। এবার আমরা দেখব বিমের নিচের শাটারিংকে আটকিয়ে রাখার জন্য বা ধরে রাখার জন্য যে আমরা কাঠের গুঁড়ি বা বাঁশ ব্যবহার করি সেটার পরিমাণটা বের করলাম। এবার আমরা দেখব ছাদের নিচের বাঁশ। এই যে ছাদের নিচের বাঁশ, অর্থাৎ ছাদের অর্থাৎ আমাদের ছাদের নিচে যে শাটারিং ব্যবহার হবে সেই শাটারিংকে আটকিয়ে রাখার জন্য বা ধরে রাখার জন্য যে পরিমাণ বাঁশ লাগবে আমরা সেই বাঁশের পরিমাণটা এখন নির্ণয় করব। তো দেখেন তাহলে ছয় নম্বরে আমাদের ছাদের নিচের বাঁশ, ছাদের বা স্ল্যাবের নিচের বাঁশের পরিমাণ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের হচ্ছে ক্ষেত্রফলের সাথে গুণ দিতে হবে হচ্ছে ক্ষেত্রফলের সাথে গুণ দিতে হবে জিরো পয়েন্ট ওয়ান সিক্স। আমাদের ক্ষেত্রফল ছিল কত? ক্ষেত্রফল ছিল হচ্ছে ছয়শো into zero point one six. তো ছয়শোর সাথে জিরো পয়েন্ট ওয়ান সিক্স গুণ দিলে কত হয় আমরা দেখব, ছয়শো into zero point one six আমাদের আসতেছে হচ্ছে ছিয়ানব্বই। তো সিএন অর্থাৎ আমাদের ছিয়ানব্বইটি বাঁশ লাগবে। তো দেখেন আমরা হচ্ছে প্লাইউড, এই যে প্লাইউড বা কাঠকে ধরে রাখার জন্য আমাদের কাঠের গুঁড়ি বা বাঁশের পরিমাণ ছিল বাহাত্তরটি এবং ছাদের নিচে বা স্ল্যাবের শাটারিংকে ধরে রাখার জন্য আমাদের লাগবে ছিয়ানব্বইটি বাঁশ। তো দেখেন আমরা ছাদের নিচে বাঁশের পরিমাণটা আমরা নির্ণয় করলাম। এবার আমরা নির্ণয় করব হচ্ছে ক্লাম্প। তো ক্লাম্প তো ক্লাম্পের পরিমাণ নির্ণয় করার জন্য আমাদের ক্লাম্পের পরিমাণ নির্ণয়ের জন্য আমাদেরকে ক্ষেত্রফলের সাথে গুণ দিতে হবে হচ্ছে zero point zero eight, zero point zero eight. তো ক্ষেত্রফল আমাদের ছিল ছয়শো into zero point zero eight, ছয়শোর সাথে আমরা যদি জিরো পয়েন্ট জিরো এইট গুণ দিই তাহলে আমরা পাবো হচ্ছে আটচল্লিশটি, অর্থাৎ আমাদের ক্লাম্প লাগবে হচ্ছে আটচল্লিশটি। এবার আমাদের সর্বশেষ ছিল হচ্ছে তেল, আমাদের সর্বশেষ ছিল তেল। তো তেল আমরা এই জন্যই ব্যবহার করি যে স্ল্যাব ঢালাইয়ের সময় অথবা যখন আমরা শাটারিং খুলবো যেন খুব সহজেই শাটারিংটা খুলতে পারি এবং স্ল্যাবের মসৃণতা আনার জন্য আমরা তেলটা ব্যবহার করি। তো আমাদের তেলের পরিমাণটা নির্ণয়ের জন্য আমাদের ক্ষেত্রফলের সাথে গুণ দিতে হবে হচ্ছে zero point zero zero six. তো তাহলে ক্ষেত্রফল into zero point zero zero six. তো ক্ষেত্রফল ছিল আমাদের ছয়শো into zero point zero zero six. তো ছয়শোর সাথে যদি zero point zero zero six গুণ দেই আমরা তাহলে পাবো হচ্ছে আমরা থ্রি পয়েন্ট সিক্স লিটার। অর্থাৎ আমাদের তিরিশ ফিট ইন্টু বিশ ফিট এই স্ল্যাবে আমাদের স্ল্যাবে শাটারিংয়ে আমাদের তেল লাগবে হচ্ছে তিন দশমিক ছয় লিটার। তো এই ছিল হচ্ছে আমাদের শাটারিংয়ের এস্টিমেট। তো শাটারিং এস্টিমেটে কারো কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।